আসসালামু আলাইকুম সবাইকে। আজ আপনাদেরকে দেখাবো মসুর ডাল দিয়ে পেঁপে রান্নার রেসিপি। পেঁপে এইভাবে রান্না করলে খেতে খুবই অসাধারণ হয়, যেটা বাচ্চারা আরও বেশি পছন্দ করে খেতে চাইবে। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের সবাই ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলুন মূল রান্নায় চলে যাই। পেঁপে রান্না করার জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে দিই। প্যানটা বসিয়ে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা ভেজে তারপর আমি এখানে দিয়ে দিলাম ডালটা। ডালটা একটু ভাজা হয়ে আসলে আমি দিয়ে দিব রসুন বাটা। যেহেতু এখানে আমার বাচ্চারা খাবে তাই আমি এখানে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দেইনি, কারণ ওদের ঝাল লাগবে যেহেতু, তাই ওরা খেতে পারবে না। তারপর এখানে আমি দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদ রসুন বাটা দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে তারপর দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানিটা একটু বাড়িয়ে দিতে হবে, না হলে পেঁপেগুলো সিদ্ধ হবে না। তাই আমি একটুখানি পানিটা বাড়িয়ে দিতেছি যাতে পেঁপে ডাল একসাথে সিদ্ধ হয়ে যায়। তারপর আমি এখানে দিয়ে দেবো সবগুলা সবজি, মানে পেঁপেগুলা। পেঁপেগুলা দিয়ে তারপর আমি নেড়ে চেড়ে তারপর এটাকে ঢেকে দেব। ঢেকে আমি বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। যখন বলক চলে আসবে তখন আমি দিয়ে দিলাম জিরা গুঁড়াটা। জিরা গুঁড়োটা দিয়ে আমি পেঁপেটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। তো এই তো দেখেন আমার পেঁপেটা কিন্তু মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তা আমি পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আর পানিটা যখন ঘন হয়ে আসবে এবং পেঁপেগুলো যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব। তো এই তো দেখেন পানিটা ঘন হয়ে আসছে আর আমার পেঁপেগুলো ফুল সিদ্ধ হয়ে গেছে। তো আমার রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। যেহেতু সপ্তাহের শেষ তাই ধনিয়া পাতাও নাই, তাই আপনারা এখানে লাস্টে ধনিয়া পাতা অ্যাড করে দিবেন। আমি ধনিয়া পাতা অ্যাড করতে পারি নাই। তো ভিডিওটা আজকে এতটুকু পর্যন্ত। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হয়ে যাবে নতুন এক কোনো রেসিপি নিয়ে। তো আজকে ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।